আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহস, জ্ঞান ও ন্যায়ের প্রতীক। তার অন্যতম মোজেজা হল তিনি আল্লাহকে দেখেছেন, মাটি তার সাথে কথা বলেছে এবং এমন অনেক বিষয় ছিল তিনি আগে থেকে জানতেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমিরুল মুমিনিন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা। তিনি এমন একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, পৃথিবীতে বেঁচে থাকাকালীন সময়ে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। তিনি ছিলেন আশারে মুবাশশারার একজন অন্যতম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মর্যাদা ছিল আকাশের থেকে উজ্জ্বল। তিনি একদিকে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই, অন্যদিকে জান্নাতের মহিলাদের সর্দারনি হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, জান্নাতের যুবকদের সর্দারদের বাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বর্ণনা করেছেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, আমি যদি জ্ঞানের শহর হই, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো সেই জ্ঞানের দরজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণাবলী বর্ণনা করে শেষ করা যাবে না। হাজার হাজার মানুষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে ফতোয়া জিজ্ঞাসা করে সমাধান নিয়েছেন। আবার অনেকেই তাকে প্রশ্ন করে পরীক্ষা করেছেন। কিছু মানুষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পছন্দ করতেন না, কোনো না কোনোভাবে অপদস্থ করার চেষ্টা করতেন। তাদের মধ্যে একজন দালাব ইয়ামানি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদের মিম্বরে কথা বলছিলেন। এমন সময় সুযোগ বুঝে দালাব দাঁড়িয়ে গেল, প্রশ্ন করতে চাইল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফিকা ও শরীয়ত সম্পর্কে জানতে চাইলে প্রশ্ন করো, পরীক্ষা নিরীক্ষা করার জন্য প্রশ্ন করো না। দালাব বলল, আচ্ছা ঠিক আছে। দালাব প্রশ্ন করল, বলুন তো, আপনি আপনার পরওয়ারদিগার আল্লাহকে দেখেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কী রূপে হত সম্ভব যে আমি পরওয়ারদিগারের ইবাদত করব অথচ তাকে দেখব না? দালাব বলল, আপনি তাকে, আল্লাহকে কী রূপ পেয়েছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চর্মচক্ষে আমি তাকে দেখব না, বরং অন্তর্চক্ষু ও বিশ্বাসের মাধ্যমে তাকে দেখতে পারবে। তিনি এক, তার কোনো শরিক নাই।
তিনি দৃষ্টান্তবিহীন, কোনো স্থান বিশেষে তিনি সীমাবদ্ধ নন এবং তিনি কোনো কালেরও অনুবর্তী নন। ইন্দ্রিয়ের সাহায্যে তাকে চেনা যায় না এবং কোনো মানুষ দ্বারা তাকে অনুমান করা যায় না। দালাব এ সব কথা শুনে চিৎকার করত অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরে এলে সে বলল, এখন আমি আল্লাহর সাথে অঙ্গীকার করছি যে কাউকে পরীক্ষার ছলে কোনো প্রশ্ন করব না। মাটির সাথে কথা বলার ঘটনা। হযরত আসমা বিনতে ওয়াইস রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রেওয়াত করেন, একদিন রাতে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ভয়ে ভয়ে রাত্রি অতিবাহিত করেন, কারণ তিনি দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মাটি কথা বলছে। পরদিন সকালে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জানান। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এ কথা শুনে সিজদায় পড়ে যান। দীর্ঘ সময় পরে মাথা উত্তোলন করে বললেন, ফাতেমা, তুমি পবিত্র সন্তানদের সুসংবাদ শোনো। তোমার সন্তানদের মর্যাদা হবে সমস্ত সৃষ্টির উপরে শ্রেষ্ঠ। আল্লাহ জমিনকে আদেশ করেছেন যাতে তার সন্তানদেরকে ভবিষ্যতে নির্যাতন করা হইবে, সেই কথা যেন আলীকে জানিয়ে দেওয়া হয়। একদিনের ঘটনা, আমিরুল মুমিনুন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় আগমন করেন। বহু মানুষ এসে তার কাছে ভিড় করতে লাগলো। একদিন ফজরের নামাজ আদায় করে এক ব্যক্তিকে বললেন, অমুক শহরে যাও, সেখানে একটা মসজিদ দেখতে পারবে। মসজিদের পেছনে একটা ঘর আছে, ওই ঘরে একজন মহিলা ও একজন পুরুষকে ঝগড়া করতে দেখবে, তাদেরকে আমার কাছে ধরে নিয়ে আসো। লোকটা সেই শহরে চলে গেল। ওই সময় নারী পুরুষ ঝগড়ায় লিপ্ত ছিল। লোকটা ওদেরকে ধরে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা আজ অনেক ঝগড়া করেছ। যুবক লোকটা বলল, আমিরুল মুমিনুন, আমি ওই মহিলাকে বিবাহ করেছি, কিন্তু তার কাছে আসার পর আমার মনে দারুণ ঘৃণা জন্মেছে। পারলে আমি তাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিতাম। সে আমার সাথে ঝগড়া শুরু করেছে। ঠিক ওই সময় আপনার ফরমান বাহক ব্যক্তি সেখানে পৌঁছে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত লোকদেরকে উদ্দেশ্য করে বললেন, এই লোকটা আপনাদের সামনে অনেক কিছু বলতে চায় না, আপনারা একটু বাহিরে যান। একথা শুনে সকলেই বাহিরে গেল, শুধু মহিলা ও যুবক ছেলেটি থাকল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে বলল, তুমি এই যুবককে চিনো? মহিলা বলল, না, আমি আগে তাকে চিনতাম না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে বলছি যাতে তুমি তাকে চিনতে পারো, কিন্তু তুমি অনর্থক মিথ্যা বলবে না। মহিলা বলল, আমি বিনা কারণে মিথ্যা বলবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি অমুকের মেয়ে অমুক না? মহিলা বলল, হ্যাঁ হুজুর, আমি তাই। তিনি বললেন, তোমার একজন চাচাতো ভাই ছিলেন না? তোমরা একে অপরকে ভালোবাসতে? মহিলা বলল, হ্যাঁ হুজুর, আপনি সত্যি বলেছেন। এক রাতে তুমি কোনো কাজে বাইরে আসলে সে তোমাকে ধরে ফেলে এবং তোমার সাথে সহবাস করে, ফলে তুমি গর্ভবতী হয়ে যাও। এই ঘটনার কথা তুমি তোমার মাকে ছাড়া আর কাউকে বলনি। যখন সন্তান প্রসবের সময় হয় তখন ছিল রাতের বেলা। তোমার মা তোমাকে বাড়ির বাহিরে নিয়ে যায়। সেখানে তোমার একটা ছেলে সন্তান হয়। তুমি তাকে একটি কম্বলে জড়িয়ে প্রাচীরের পিছনে নিক্ষেপ করেছিলে। সেখান দিয়ে লোকজন যাতায়াত করত। সেখানে একটা কুকুর এসে শিশুকে শুঁকতে থাকলে তুমি কুকুরকে লক্ষ্য করে পাথর মেরেছিলে, যা শিশুর মাথায় লাগে এবং মাথা আহত হয়ে যায়। তোমার মা তার শরীরের কাপড় ছিঁড়ে শিশুর মাথায় বেঁধে দেয়। এরপর তোমরা সেখান হতে চলে যাও। এরপর শিশুর কি হলো আর কোনো খবর নেওনি। মহিলা বলল, হ্যাঁ হুজুর, তাই হয়েছিল। কিন্তু হুজুর, একথা আমি আর আমার মা ছাড়া আর কেউ জানত না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সকাল হলে অমুক গোত্রের লোকেরা শিশুটিকে নিয়ে যায়, সযত্নে লালন পালন করে বড় করে তোলে। অবশেষে সে যৌবনে পদার্পণ করে এবং কুফায় চলে আসে। এখন তোমাকে বিয়ে করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ছেলে, তোমার মাথা খোলো দেখি। যুবক মাথা খুললে তাতে জখমের চিহ্ন সুস্পষ্ট ছিল। তিনি বললেন, এই যুবক হলো তোমার ছেলে। আল্লাহ পাক তাকে হারাম কাজ থেকে বাঁচিয়ে রেখেছেন। এখন একে নিয়ে যাও। এই ঘটনা থেকে বোঝা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়েব জানতেন।